অটোক্যাডে টেক্সট লেখবার জন্য দু রকমের Text command ব্যবহার করা যায়। একটা হলো সিঙ্গেল লাইন টেক্সট আর একটা হলো multi line text. Single line টেক্সটকে আমরা Dynamic Text বলে থাকি। Single line text command active করার জন্য আমাদের কমান্ড প্রম্পটে ডিটি লিখে এন্টার করতে হয়। ডিটি লিখে এন্টার করলে single line text command active হয়। সিঙ্গেল লাইন Text command বা Dynamic Text command অ্যাক্টিভ হয়েছে। কমান্ড প্রম্পট বলছে specify start point of text, অর্থাৎ টেক্সট কোথা থেকে শুরু হবে সেটা চাইছে। আমরা স্টার্টিং পয়েন্টটাকে ক্লিক করে দিলাম। এরপরে AutoCAD চাইছে specify height of the text, টেক্সটের হাইট কত হবে সেটা এবারে এখানে বলতে হবে। আমি টেক্সটের হাইট এখানে থ্রি করে দিলাম। থ্রি লিখে এন্টার করলে টেক্সটের হাইট পাওয়া যাবে। এরপরে AutoCAD চাইছে specify rotation angle of the text, টেক্সটের রোটেশন অ্যাঙ্গেল কত হবে সেটা এবার আমাকে দিতে হবে। রোটেশন অ্যাঙ্গেল মানে হচ্ছে টেক্সটটা হরাইজন্টালি হবে নাকি হরাইজন্টাল লাইনের সঙ্গে কোনো একটা অ্যাঙ্গেলে রোটেট করে থাকবে বা ইনক্লাইন থাকবে, সেই ভ্যালুটা এখানে ডিফাইন করতে হবে। রোটেশন অ্যাঙ্গেল আপাতত জিরো ডিগ্রি থাক, এন্টার করে দিলে এটা জিরো ডিগ্রিতে রোটেট করে যাবে। আমরা দেখতে পাচ্ছি কারসার ব্লিঙ্ক করছে। আমরা এবার টেক্সট লিখতে পারি। আমরা টেক্সট লেখা শুরু করছি। আমরা যখন সিঙ্গেল লাইন Text command দিয়ে টেক্সট লিখব তখন টেক্সট সবসময় একটা লাইন বরাবরই লেখা হবে। যদিও সেটা স্ক্রিনকে ওভারফ্লো করে চলে যায়, তবুও টেক্সট কিন্তু নেক্সট লাইনে আসবে না অটোমেটিক্যালি। আমরা দেখতে পাচ্ছি আমরা টেক্সট লিখছি কিন্তু সেটা আস্তে আস্তে স্ক্রিনের বাইরে চলে যাচ্ছে। টেক্সটটা স্ক্রিনের বাইরে চলে এসেছে, তবুও কিন্তু সেটা পরের লাইনে আসেনি। সিঙ্গেল লাইন টেক্সটে টেক্সট লেখবার সময় কারসারকে যদি নেক্সট লাইনে নিয়ে আসতে হয় তাহলে অবশ্যই এন্টার কি প্রেস করতে হবে। আমরা এন্টার কি প্রেস করলে কারসার নেক্সট লাইনে চলে আসবে এবং নতুন লাইন লেখা শুরু করা যাবে।
এইভাবে আমরা সিঙ্গেল লাইন টেক্সট বা ডাইনামিক টেক্সট কমান্ডের সাহায্যে লিখতে পারি। আমরা অনেক বড় টেক্সট লিখে ফেলেছি। এইবার যদি আমরা এই কমান্ড থেকে বের হতে চাই তাহলে দুবার এন্টার করতে হবে। একবার এন্টার করলে কারসার নেক্সট লাইনে আসবে, আর একবার এন্টার করলে কমান্ড থেকে বেরিয়ে যাবে। এইভাবে আমরা সিঙ্গেল লাইন টেক্সট কমান্ডের সাহায্যে টেক্সট লিখতে পারি। সিঙ্গেল লাইন টেক্সট কমান্ডের সাহায্যে আমরা রোটেটেড টেক্সট লিখতে পারি, অর্থাৎ টেক্সট হরাইজন্টালি ফ্লো না করে সার্টেন অ্যাঙ্গেলে ঘুরে থাকবে। যেরকম মনে করা যাক আমরা এখানে সিঙ্গেল লাইন টেক্সট কমান্ড নিচ্ছি, ডি টি এন্টার করে স্টার্টিং পয়েন্ট দিয়ে দিলাম, টেক্সটের হাইট এইট করে দিলাম, আর এখানে যখন রোটেশন অ্যাঙ্গেল চাইছে রোটেশন অ্যাঙ্গেলটাকে বললাম তিরিশ ডিগ্রি করে দিতে, অর্থাৎ টেক্সট এখন তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে থাকবে। কারসার এসে গেছে। এবার আমরা এখানে টাইপ করলে সেই লেখাটা কিন্তু তিরিশ ডিগ্রি কোণে রোটেট করে লেখা হবে। লেখা কমপ্লিট। এবার আমাকে কমান্ড থেকে বেরোতে হবে। দুবার এন্টার করলাম, আমরা কমান্ড থেকে বেরিয়ে গেছি। এইভাবে আমরা সিঙ্গেল লাইন টেক্সট কমান্ডের সাহায্যে টেক্সট লিখতে পারি। এবার আমরা দেখে নেব মাল্টিলাইন টেক্সট কমান্ড দিয়ে কিভাবে টেক্সট লিখতে হয়। অটোক্যাডে মাল্টিলাইন টেক্সট অ্যাক্টিভ করার জন্য আমরা কিবোর্ডে টাইপ করব এম টি, এন্টার করলে মাল্টিলাইন টেক্সট কমান্ড অ্যাক্টিভ হবে। যেরকম আমরা দেখতে পাচ্ছি এখানে MText কমান্ডটা অ্যাক্টিভ হয়েছে, M text for multiline text. Multiline text command active করলে AutoCAD বলবে স্পেসিফাই ফার্স্ট কর্নার। আমরা একটা রেক্ট্যাঙ্গেল তৈরি করব এবং নতুন যে লেখাটা হবে সেটা এই রেক্ট্যাঙ্গেলের মধ্যে বাউন্ডেড থাকবে। আমরা ফার্স্ট কর্নার ক্লিক করেছি, এবার সেকেন্ড কর্নার ক্লিক করলে আমরা লেখা লিখতে পারবো। আমরা এখানে দেখতে পেলাম আমরা যে বাউন্ডারিটা ডিফাইন করেছিলাম রেক্ট্যাঙ্গেল তৈরি করে, সেই বাউন্ডারির মধ্যে লেখাটা র্যাপিং হচ্ছে, অর্থাৎ যখনই টেক্সট বাউন্ডারিকে ওভারফ্লো করতে যাচ্ছে কারসার নিজে থেকে পরের লাইনে চলে আসছে। এটা কিন্তু সিঙ্গেল লাইন টেক্সট বা ডাইনামিক টেক্সটের ক্ষেত্রে সম্ভব ছিল না। মাল্টিলাইন টেক্সটে টেক্সট র্যাপিং হয়, সিঙ্গেল লাইন টেক্সটে টেক্সট র্যাপিং হয় না।
টেক্সট লেখা হয়ে গেলে আমরা ক্লোজ টেক্সট এডিটার এই বাটনে ক্লিক করতে পারি, তাহলে Text command থেকে বেরিয়ে আসবে, অথবা এই যে টেক্সট বাউন্ডারিটা আছে তার বাইরে ক্লিক করলেও Text command থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। এই হচ্ছে মাল্টিলাইন টেক্সট কমান্ডের বেসিক কনসেপ্ট। এবার আমরা মাল্টিলাইন টেক্সট কমান্ড দিয়ে এই ধরনের টেক্সট টাইপ করব। আমরা প্রথমে এই টেক্সটটা টাইপ করব, আর এই টেক্সটটা টাইপ করবার জন্যে আমাদের প্রথমে মাল্টিলাইন টেক্সট কমান্ড অ্যাক্টিভ করতে হবে। আমরা জেনেছি এম টি এন্টার করলে মাল্টিলাইন টেক্সট কমান্ড অ্যাক্টিভ হয়। এছাড়াও আমরা কিবোর্ড থেকে টি এন্টার করলেও মাল্টিলাইন টেক্সট কমান্ড অ্যাক্টিভ করতে পারবো। টি লিখে এন্টার করলাম, মাল্টিলাইন টেক্সট কমান্ড অ্যাক্টিভ হয়েছে। আমরা রেক্ট্যাঙ্গেলটাকে তৈরি করি, টাইপ করি। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে AutoCAD কথাটা আছে এটা মোটা অক্ষরে লেখা আছে, আবার আন্ডারলাইন করা আছে। আমরা মোটা লেখার জন্য বোল্ড অর্থাৎ বি আইকনটাকে অন করে দেব এবং আন্ডারলাইন করবার জন্যে আমরা আন্ডারলাইন আইকনটাকে অন করে টাইপ করব। আন্ডারলাইন আর বোল্ড পার্টের লেখা হয়ে গেছে। এবার এগুলোকে অফ করে দিই, নর্মাল লেখা শুরু করি। যতটুকু লেখার দরকার ততটুকু লেখা হয়ে গেছে। এবার আমরা কমান্ড থেকে বেরিয়ে যাচ্ছি। এইভাবে আমরা অটোক্যাডের মাল্টিলাইন টেক্সট কমান্ডের বোল্ড, আন্ডারলাইন ব্যবহার করতে পারি। এবার আমরা এই টেক্সটটাকে লিখব। হোম ট্যাবের মধ্যে অ্যানোটেশন প্যানেলের মধ্যে টেক্সট ফ্লাই আউট থেকে মাল্টিলাইন টেক্সট নিতে পারি, অথবা ড্রপ ডাউন করে আমরা সেখান থেকে মাল্টিলাইন টেক্সট অথবা সিঙ্গেল লাইন টেক্সট অ্যাক্টিভ করতে পারি। আমরা মাল্টিলাইন টেক্সট অ্যাক্টিভ করে নিলাম। এখানে এবার এইটা লিখব, বাউন্ডারি দিয়ে দিলাম।
এখানে বেঙ্গলি যেটা লেখা হয়েছে সেটা ক্যাপিটালে লেখা হয়েছে, আন্ডারলাইন আছে, আবার ওভারলাইনও আছে, সঙ্গে বেঙ্গলি শব্দটা বোল্ড ফেসে লেখা হয়েছে। সুতরাং প্রথমে আমরা বোল্ড অন করে দিই, আন্ডারলাইন অন করে দিই। এবার এইখানে ওভারলাইন একটা বাটন আমরা দেখতে পাচ্ছি। এই ওভারলাইন বাটন অন করে দিলে আমরা টেক্সটের ওপর দিয়ে একটা লাইন ড্র করতে পারবো, যেটাকে বলা হবে ওভারলাইন। ওভারলাইন আইকন অন করে দিলাম। এবার আমি আবার লেখা শুরু করছি, কমান্ড থেকে বেরিয়ে যাচ্ছি। একটা কথা এখানে মনে রাখতে হবে, যখন আমরা মাল্টিলাইন টেক্সট নিয়ে কাজ করব তখনই শুধুমাত্র এই টেক্সট এডিটর ট্যাবটা ডিসপ্লে হবে। মাল্টিলাইন Text command থেকে বেরিয়ে গেলে টেক্সট এডিটর ট্যাব আর থাকবে না। আমরা কমান্ড থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা এখানে আর টেক্সট এডিটর ট্যাব দেখতে পাচ্ছি না। এরপরে আমরা এই টেক্সটটাকে টাইপ করব। এই টেক্সটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি স্যার অর ম্যাডাম কথাটা লেখা আছে, যেখানে ম্যাডাম কথাটাকে কেটে দেওয়া আছে। আমরা এই রকম কোনো শব্দকে যদি কেটে দিতে চাই তাহলে আমাদের স্ট্রাইক থ্রু আইকনটা কাজে লাগাতে হবে। আমরা টেক্সট লেখার জন্য মাল্টিলাইন টেক্সট অ্যাক্টিভ করি। মাল্টিলাইন টেক্সট অ্যাক্টিভ করার জন্য আমরা এমটি এন্টার করতে পারি, আবার টিও এন্টার করতে পারি। টি লিখে এন্টার করে দিলাম, মাল্টিলাইন Text command অ্যাক্টিভ হয়েছে। বাউন্ডারিটা তৈরি করে ফেলি। এবার আমরা লিখব রেসপেক্টেড স্যার। ম্যাডাম কথাটা কেটে দিতে হবে, সুতরাং আমাদের এখানে স্ট্রাইক থ্রু বাটনটাকে অ্যাক্টিভ করতে হবে। করে দিলাম, টাইপ করি। এর পরের লাইনে কিন্তু আর স্ট্রাইক থ্রু নেই, সুতরাং এবার আমি স্ট্রাইক থ্রু বাটনটাকে অফ করে দিয়ে আবার নতুন করে টাইপ করব। এবার আমরা এই অংশটা টাইপ করবার চেষ্টা করি। এখানে A plus B whole square বলা আছে, আবার এ স্কোয়ার বি স্কোয়ার এই কথাগুলো দেওয়া আছে। এই স্কোয়ারগুলোকে আমরা সুপারস্ক্রিপ্ট দিয়ে লিখব। মাল্টিলাইন Text command অ্যাক্টিভ করছি, বাউন্ডারি দিলাম, টাইপ করি, ব্র্যাকেট ক্লোজ করে দিয়েছি। এবার আমাকে স্কোয়ার লিখতে হবে, আর স্কোয়ার লেখার জন্য আমাকে প্রথমে দুই লিখে নিতে হবে, তারপর এই দুইটাকে সিলেক্ট করে নিয়ে সুপারস্ক্রিপ্ট বাটনে ক্লিক করতে হবে। তাহলে দুই এখন স্কোয়ার হয়ে গেছে, সুপারস্ক্রিপ্টে চলে এসেছে। এবার পরের লেখাটা আর সুপারস্ক্রিপ্টে আসবে না, নর্মাল টেক্সট হবে। তাই কারসার সুপারস্ক্রিপ্টের পরে নিয়ে এসে আমি নতুন করে টাইপ করি এ। এবার আবার টু লিখব, সিলেক্ট করব সুপারস্ক্রিপ্ট, তারপরে কারসার নিয়ে এসে আবার পরের অংশ টাইপ করব এ স্কোয়ার প্লাস, এরপরে লিখব two H plus O two. এখানে ও টু যেটা আছে সেটা নিচের দিকে ছোট করে লেখা আছে টু, সুতরাং এই টুটাকে আমাকে সাবস্ক্রিপ্ট হিসাবে টাইপ করতে হবে। টুটাকে আগে লিখে নিই, সিলেক্ট করি, সাবস্ক্রিপ্ট অন করে দিচ্ছি, সাবস্ক্রিপ্ট বসে গেছে। কারসার পরে নিয়ে এসে আবার আমি নতুন করে লিখতে পারি। এইভাবে আমরা অটোক্যাডে সাবস্ক্রিপ্ট বা সুপারস্ক্রিপ্ট ব্যবহার করতে পারি। এবার আমরা এই লাইনটাকে টাইপ করব, যেখানে একটা ফাই সিম্বল আছে, আবার এখানে অ্যাঙ্গেল সিম্বল ব্যবহার করা হয়েছে বা অন্যান্য কিছু কিছু সিম্বল এখানে ব্যবহার করা হয়েছে যেগুলো আমরা সরাসরি কিবোর্ড থেকে টাইপ করতে পারি না, আর সেটার জন্য আমাদের সিম্বল ইউজ করতে হবে। আমরা মাল্টিলাইন Text command আরেকবার অ্যাক্টিভ করছি, বাউন্ডারি ডিফাইন করে দিচ্ছি, এবার লেখা শুরু করছি। এখানে ফাই সিম্বলটা টাইপ করতে হবে, আর এই সিম্বল আমরা টেক্সট এডিটর ট্যাব থেকে পেতে পারি। এখানে আছে সিম্বল, সিম্বলে ড্রপডাউন করলে আমরা সেখান থেকে এই সিম্বলগুলোকে সরাসরি টেক্সটে এন্ট্রি করতে পারি। আমরা দেখতে পাচ্ছি এখানে ডায়ামিটার যে সিম্বলটা আছে সেই ডায়ামিটার সিম্বলের শর্টকাট কি বলা আছে পার্সেন্ট পার্সেন্ট সি, অর্থাৎ আমরা যদি এখানে সরাসরি পার্সেন্ট পার্সেন্ট সি টাইপ করি সেটা অটোমেটিক্যালি ডায়ামিটার সিম্বলে ট্রান্সফার হয়ে যাবে।
এবার আমাকে অ্যাঙ্গেল সিম্বলটাকে ইনসার্ট করতে হবে। সিম্বলে চলে যাচ্ছি, সেখান থেকে অ্যাঙ্গেল সিম্বলটা আমরা এখানে অ্যাড করব। লিখতে হবে এবিসি। এবার দিতে হবে প্লাস মাইনাস। সিম্বলের মধ্যে দেখতে পাচ্ছি প্লাস মাইনাস এখানে আছে, এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে প্লাস মাইনাস সিম্বলটা টেক্সটে এন্ট্রি করতে পারি। আমরা এখান থেকে ক্লিক করে প্লাস মাইনাস নিয়ে আসলাম। থার্টি ডিগ্রি সিম্বল দেওয়ার জন্য আমরা জানি পার্সেন্ট পার্সেন্ট ডি দিতে হয়। পার্সেন্ট পার্সেন্ট ডি দিলে ডিগ্রি সিম্বল বসে গেল। ডিগ্রি সিম্বল দিয়েছি। Twenty five minute thirty second type করলাম। আবার একটা সিম্বল আছে, সিম্বলের মধ্যে ডেল্টা বা ট্রায়াঙ্গেল সিম্বলটাকে ইনসার্ট করিয়ে নিলাম। পরের লাইনে আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্র্যাকশন ব্যবহার করা হয়েছে, ভগ্নাংশ ব্যবহার করা হয়েছে। অটোক্যাডে ফ্র্যাকশন বা ভগ্নাংশ কি করে টাইপ করব? আমরা এখানে প্রথমে পূর্ণ সংখ্যাটা লিখব, তারপর স্পেস দেব, তারপরে ভগ্নাংশের ওপরের অংশ আর নিচের অংশ বা লব আর হর লিখব মাঝখানে স্ল্যাশ দিয়ে। অর্থাৎ এবার আমরা টাইপ করব টু স্ল্যাশ থ্রি লিখে স্পেস দিলে এটা অটোমেটিক্যালি ফ্র্যাকশানে চেঞ্জ হয়ে যাবে। প্লাস ওয়ান বাই থ্রি, আবার লিখব ওয়ান বাই থ্রি, স্পেস দিলে ওয়ান বাই থ্রি এসে যাবে। এবার সিম্বল দিতে হবে is not equal to, সিম্বলে চলে যাই, not equal seven, two and two by three type করতে হবে, one by three is equal to three. এবার লিখতে হবে ফর্টি ফাইভ ডিগ্রি। অ্যাট কথাটার পরে লেখা আছে এল বাই ফাইভ, তাহলে আমরা ফ্র্যাকশন তৈরি করবার জন্য এখানে এল স্ল্যাশ ফাইভ দিলে ফ্র্যাকশনটা তৈরি হয়ে যাওয়া উচিত, কিন্তু হচ্ছে না। অটোক্যাডে ফ্র্যাকশন যদি অটোমেটিক্যালি তৈরি করতে হয় তাহলে অবশ্যই দুটো পূর্ণ সংখ্যার ফ্র্যাকশন তৈরি করা সম্ভব সরাসরি।
যেরকম এর আগে আমরা ওয়ান স্ল্যাশ থ্রি দিয়েছিলাম, ওয়ান থার্ড হয়ে গিয়েছিল, টু বাই থ্রি দিয়েছিলাম, টু থার্ড হয়ে গিয়েছিল। কিন্তু এখানে যেহেতু এল বাই ফাইভ দিয়েছি আর এল যেহেতু কোনো সংখ্যা নয়, তাই এল বাই ফাইভ এটা কিন্তু ফ্র্যাকশানে চেঞ্জ হয়নি। এই রকম কেসে ফ্র্যাকশান তৈরি করবার জন্যে আমাকে প্রথমে এই ফ্র্যাকশানের পার্টটা মানে তিনটে মেম্বারকে আগে সিলেক্ট করতে হবে, that is L slash five, এটাকে আমি সিলেক্ট করে নিয়েছি। এইবারে এখানে যে স্ট্যাক আছে সেই স্ট্যাক বাটনটায় ক্লিক করব, করলে সেটা ফ্র্যাকশানে চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আমরা অটোক্যাডে ফ্র্যাকশান এবং ডিফারেন্ট সিম্বল ইউজ করতে পারি টেক্সটের মধ্যে। এবার আমরা এই AutoCAD কথাটাকে লিখব। খেয়াল রাখতে হবে AutoCAD কথাটা ছড়িয়ে আছে, একদম প্রথম থেকে লাইনের শেষ পর্যন্ত পুরো অংশটা জুড়ে AutoCAD কথাটা লেখা আছে এবং তার জন্য এর যে লেটারগুলো আছে সেই ইন্টার রিলেটেড, তার জন্য এর যে লেটারগুলো আছে সেই লেটারগুলোর মাঝখানে গ্যাপটা অ্যাকর্ডিংলি অ্যাডজাস্ট হয়েছে যাতে পুরো শব্দটা পুরো উইথ বরাবর ছড়িয়ে থাকে। সেটা করব কি করে? Text command নিই, বাউন্ডারি দিলাম। এবার এখান থেকে আমাকে Distribute alignment এটাকে অ্যাক্টিভ করতে হবে। Distribute alignment অ্যাক্টিভ করতে হবে, যেটা আছে টেক্সট এডিটার ট্যাবের মধ্যে প্যারাগ্রাফ প্যানেলের মধ্যে Distribute আইকন ক্লিক করে দিলাম। এইবার যদি আমি AutoCAD কথাটাকে লিখি তাহলে AutoCAD কথাটা যতটা চওড়া আমরা বাউন্ডারি দিয়েছি সেই চওড়া বরাবর পুরোটা জুড়ে লেখা হবে। আর খেয়াল রাখতে হবে এখানে কিন্তু আন্ডারলাইন ওভারলাইন দুটোই অ্যাক্টিভ করা আছে, সুতরাং আন্ডারলাইন ওভারলাইন অ্যাক্টিভ করে Distribute অ্যালাইনমেন্টটাকে অন রেখে আমরা AutoCAD কথাটা লিখি। এইভাবে আমরা Distribute অ্যালাইনমেন্টের সাহায্যে টেক্সটকে অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে লিখতে পারি। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে একটা লাইন আঁকা আছে, যে লাইনটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ইনক্লাইন্ড আছে সেটা জানানো নেই, কিন্তু সেই লাইনের প্যারালালে ইনক্লাইন্ড লাইন কথাটাকে লিখতে হবে। আর ইনক্লাইন্ড লাইন কথাটা হরাইজন্টাল নেই, লাইনের প্যারালালে রোটেট হয়ে আছে। এই ধরনের টেক্সট আমরা অটোক্যাডে লিখব কি করে?
এর আগে Single Line Text command দিয়ে যখন আমরা রোটেটেড টেক্সট লিখেছিলাম তখন সরাসরি রোটেশন অ্যাঙ্গেলটা ডিফাইন করতে পেরেছিলাম, কারণ সেখানে ডাইমেনশনটা বলে দেওয়া ছিল। কিন্তু এখানে অ্যাঙ্গুলার ডাইমেনশন তো বলে দেওয়া নেই, কিন্তু এই লাইনের প্যারালালে রোটেটেড টেক্সট লিখতে হবে। সেটা আমরা করব কি করে, যেখানে অ্যাঙ্গুলার ডাইমেনশনটা বলে দেওয়া নেই। Text command অ্যাক্টিভ করি, স্টার্ট পয়েন্ট দিলাম। এবার যখন ডায়াগোনাল পয়েন্টটাকে ডিফাইন করতে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে রেক্ট্যাঙ্গেলটা তৈরি হতে যাচ্ছে সেটা কিন্তু হরাইজন্টাল হতে চলেছে, কিন্তু আমার উদ্দেশ্য এই রেক্ট্যাঙ্গেলটাকে লাইনের প্যারালালে ইনক্লাইন্ড করে রোটেট করে টেক্সটটাকে লেখা। সুতরাং আমাকে এখানে রোটেশন অপশানটাকে অ্যাক্টিভ করা। রোটেশন অপশানটাকে অ্যাক্টিভ করার জন্য আমি আর লিখে এন্টার করতে পারি, অথবা রোটেশন অপশানের ওপরে মাউস ক্লিক করতে পারি। মাউস ক্লিক করে আমি রোটেশন অপশানটাকে অ্যাক্টিভ করলাম। এইবারে AutoCAD চাইছে specify rotation angle. Rotation angle যদি আমার জানা থাকতো, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি অথবা কোনো একটা নিউমেরিক্যাল ভ্যালু যদি জানা থাকতো, তাহলে আমি এখানে সেই নিউমেরিক্যাল ভ্যালুটাকে লিখে এন্টার করে দিলে টেক্সট সেই অনুসারে রোটেটেড হয়ে যেত। কিন্তু এখানে অ্যাঙ্গুলার ভ্যালু আমাদের জানা নেই, তাই আমরা এখানে লাইনের ওপরে অবস্থিত অন্য যে কোনো একটা পয়েন্টে ক্লিক করে দেব, AutoCAD বুঝে যাবে রোটেশনাল অ্যাঙ্গেল কত হবে। এইবার আমি টেক্সট বাউন্ডারিটাকে আমার প্রয়োজন মতো সেট করে নেব। এবার যদি আমরা লিখি সেন্টার অ্যালাইন করে, তাহলে লেখাটা লাইনের প্যারালালে হবে। টেক্সট লেখা হয়ে গেছে, বাইরে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি ইনক্লাইন্ড লাইন কথাটা লাইনের প্যারালালে লেখা হয়ে গেছে। এইভাবে আমরা কোনো একটা ইনক্লাইন্ড লাইনের প্যারালালে টেক্সট লিখতে পারি রোটেশন অপশন দিয়ে। এবার আমরা এই পুরো টেক্সটটাকে টাইপ করে নেব এবং তারপরে centre align, left align, justify এই অ্যালাইনমেন্টগুলোকে এর ওপরে অ্যাপ্লাই করব। লেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা কমান্ড থেকে বেরিয়ে যাচ্ছি। এবারে টেক্সট লেখার পরে যদি কোথাও কোনো কারেকশন করতে হয় অথবা টেক্সটের যদি ফরম্যাটিং এফেক্টস কোনো চেঞ্জ করতে হয়, তাহলে আমরা সেই টেক্সটকে এডিট করব। আর এই টেক্সটকে এডিট করবার জন্যে আমাদের কাছে যে কমান্ডটা আছে সেটাকে অ্যাক্টিভ করার জন্য আমরা কিবোর্ড থেকে ই ডি লিখে এন্টার করব।
ইডি লিখে এন্টার করলে টেক্সট এডিট কমান্ড অ্যাক্টিভ হয়। ইডি এন্টার করে আমরা টেক্সট এডিট কমান্ড অ্যাক্টিভ করলাম। এবারে AutoCAD চাইছে সিলেক্ট অ্যান অ্যানোটেশন অবজেক্ট, অর্থাৎ কোন টেক্সটটাকে এডিট করতে হবে সেটা AutoCAD দেখাতে বলছে। আমরা টেক্সটটাকে যখন সিলেক্ট করে নেব তখন আমরা সেটাকে এডিট করতে পারবো। এখন এই টেক্সটটা লেফট অ্যালাইনমেন্টে সেট করা আছে। এইটাকে যদি আমরা চাই তাহলে সেন্টার অ্যালাইন করতে পারি। সেন্টার অ্যালাইন করলে অনেকটা এই রকম হচ্ছে। রাইট অ্যালাইন করলে সব কটা লাইনের শেষ একই জায়গায় হবে। আর যদি আমরা জাস্টিফাই অ্যালাইনমেন্ট সেট করে দিই তাহলে টেক্সটের প্রতিটা লাইনের স্টার্টিং পয়েন্ট এবং প্রতিটা লাইনের এন্ডিং পয়েন্ট একই জায়গায় হবে, সেটা অ্যালাইন থাকবে। আমরা এই যে টেক্সটটা লিখেছিলাম সেখানে দেখতে পাচ্ছি এখানে বানানে ভুল হয়েছে, এটা হবে will be issued, কিন্তু বি আর ইস্যুড একই সঙ্গে লেখা হয়ে গেছে। এটাকে আমরা চেঞ্জ করব বা কারেক্ট করব, তার জন্য আমরা এডিট টেক্সট অ্যাক্টিভ করব। ইডি এন্টার করলে যেরকম এডিট টেক্সট কমান্ড অ্যাক্টিভ হয় সেরকম টেক্সটের ওপরে ডাবল ক্লিক করলেও আমরা টেক্সটকে এডিট করতে পারি। কারসার এসে গেছে। এবার আমরা এখানে কারসার রেখে যদি আমরা স্পেস দিই তাহলে বি ইস্যুড কথাটা আলাদা হয়ে যাবে। অন্যদিকে দেখতে পাচ্ছি এই বানানটাও ভুল লেখা হয়েছে কোনো কারণে, এখানে জিটা বাদ চলে গেলেই এটা ঠিক হয়ে যাবে। তো এইভাবে আমরা টেক্সটকে এডিট করতে পারি। এবারে আমরা যখন মাল্টিলাইন টেক্সট কমান্ড দিয়ে টেক্সট লিখব তখন যে টেক্সট বাউন্ডারিটাকে আমরা ডিফাইন করছি সেই টেক্সট বাউন্ডারির মধ্যে টেক্সটের পজিশন কোথায় হবে সেটা কন্ট্রোল করা দেখব। আমরা প্রথমে একটা রেক্টাঙ্গেল এঁকে নিই এবং সেই রেক্টাঙ্গেলটাকে বাউন্ডারি ধরে আমরা টেক্সট লিখব। রেক্টাঙ্গেল এঁকে নিয়েছি, টেক্সট কমান্ড অ্যাক্টিভ করছি। এবারে এই বাউন্ডারি বরাবর আমরা টেক্সট বাউন্ডারিটাকে ডিফাইন করে দিলাম। এবার যখন আমরা টেক্সট লিখছি তখন টেক্সট টপ লেফট কর্নারে প্লেস হচ্ছে। দেখা যাক, আমরা যে টেক্সটটা লিখলাম সেটা টেক্সট বাউন্ডারির টপ লেফট কর্নারে প্লেস হয়েছে। কিন্তু যদি আমরা মনে করি যে এই টেক্সটটা রেক্টাঙ্গেলের মধ্যে অন্য কোথাও প্লেস করব আর সেটা যদি কন্ট্রোল করতে হয় তার জন্য আমাকে জাস্টিফিকেশন অ্যাক্টিভ করতে হবে। Text command অ্যাক্টিভ করছি, বাউন্ডারি ডিফাইন করে দিলাম। এবার এই টেক্সটটা এই রেক্টাঙ্গেলের মধ্যে কোথায় প্লেস হবে সেটা কন্ট্রোল করবার জন্য আমরা জাস্টিফিকেশন ব্যবহার করব। আর এই জাস্টিফিকেশন আছে টেক্সট এডিটর ট্যাবের মধ্যে প্যারাগ্রাফ প্যানেলের মধ্যে, আর এখান থেকে আমরা জাস্টিফিকেশনের অপশানগুলো যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে টপ লেফট আছে, টপ সেন্টার আছে, টপ রাইট আছে, এই রকম বিভিন্ন রকমের জাস্টিফিকেশান আমরা এখানে ব্যবহার করতে পারি। এখন টপ লেফট অ্যাক্টিভ আছে, আমি যদি মনে করি আমি মিডল সেন্টার নিতে পারি, সেক্ষেত্রে টেক্সট সব দিক দিয়েই সেন্টারে বসবে, অর্থাৎ হরাইজন্টালি মাঝখানে আসবে, ভার্টিক্যালি সেন্টারে আসবে। আমরা মিডল সেন্টার অ্যাক্টিভ করে নিচ্ছি। এবার যদি আমরা টেক্সট লিখি সেটা কিন্তু রেক্ট্যাঙ্গেলের ঠিক সেন্টার পয়েন্টে প্লেস করবে। আমরা মিডল সেন্টার পজিশনটা দেখে নিলাম। এবার আমরা দেখে নিই এই যে জাস্টিফিকেশানে বিভিন্ন অপশান যেগুলো আছে সেই অপশান অনুযায়ী টেক্সটের পজিশান কীরকম হতে পারে। জাস্টিফিকেশানের বিভিন্ন অপশানগুলো এরকম, এটা হচ্ছে top left corner position, middle center position, top right corner, middle left corner etcetera. সুতরাং জাস্টিফিকেশনের বিভিন্ন অপশানগুলোর সাহায্যে আমরা টেক্সট বাউন্ডারির মধ্যে টেক্সটকে ডিফারেন্ট পজিশানে প্লেস করতে পারি। এবার দেখে নিই সিঙ্গেল লাইন টেক্সট আর মাল্টি লাইন টেক্সটের মধ্যে পার্থক্য কোথায় কোথায় আছে। আমরা যখন single line text command active করি তখন আমরা টেক্সট এডিটার ট্যাব পাই না। সুতরাং সিঙ্গেল লাইন টেক্সট দিয়ে যে টেক্সট লেখা হয় সেই টেক্সটের ফরম্যাটিং আমরা সরাসরি কন্ট্রোল করতে পারি না। কিন্তু মাল্টিলাইন টেক্সট দিয়ে যখন আমরা টেক্সট লিখি তখন টেক্সট এডিটার ট্যাব ডিসপ্লে হয় এবং তার ফলে মাল্টিলাইন টেক্সট দিয়ে লেখা টেক্সটের ওপরে আমরা ফরম্যাটিং এফেক্টস অ্যাপ্লাই করতে পারি। সিঙ্গেল লাইন টেক্সট আর মাল্টিলাইন টেক্সটের মধ্যে তুলনামূলক আলোচনা করলাম। এই দু ধরনের টেক্সটের মধ্যে কোনটা সুবিধাজনক আপনার মনে হয় কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আমরা অটোক্যাডে কিভাবে এরিয়া নির্ণয় করতে হয় বা ক্ষেত্রফল বার করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।